ড্রাগ খাচ্ছে, আমি যেটাকে আমরা বলি সাইন্টিফিক্যালি সাবস্টেন্স অ্যাবিউজ করছে। ওয়াই? কারণ কি? হতাশার কারণ কি? কারণ হচ্ছে আত্মতৃপ্তি নাই। সুখ এক জিনিস, শান্তি অন্য জিনিস। টাকা পয়সা দিয়ে আপনি গাড়ি বাড়ি করতে পারবেন, সুখ কিনতে পারবেন, আপনি শান্তি কিনতে পারবেন না। শান্তি অন্য জিনিস, শান্তি মনের ভিতরে থাকে, শান্তি পয়সা দিয়ে কেউ কিনতে পারে না। অনেক সময় আমার কাছে মনে হয়, যেহেতু শিক্ষকতার সুবাদে সমাজের সর্বস্তরে বিচরণ করি, আমার কাছে মনে হয়েছে মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, নারী পুরুষ নির্বিশেষে অনেকের মনে করেন যে আসলে বেশি টাকা হওয়ার ভিতরে মনে হয় সব সমস্যার সমাধান। আসলে তা না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলেছিলেন যে ওই যে পাহাড় দেখতে পাচ্ছ, ওই পাহাড়ের সমান মাটিও যদি তুমি এক এক পাহাড় দুই পাহাড় অনেক দাও, আদম সন্তানের পেট ভরবে না। এটার ভিতরে আমাদের জন্য একটা বড় শিক্ষা আছে। আপনি খোঁজ নিয়ে দেখবেন, যারা যত বেশি মিলিয়নার বিলিয়নিয়ার, তাদের আকাঙ্ক্ষা আরো তত বেশি। আকাঙ্ক্ষা এমন একটা জিনিস, এটা কোনো শেষ নাই। সুতরাং আমাদেরকে আল্লাহ পাক হালাল ভাবে যাকে যেটুকু দিয়েছেন সেটা নিয়ে আমাদের শান্তি খুঁজতে হবে। এই কথাটা কেন বললাম? সেটা রিজিকের ভিতরে টাকা পয়সা, খাওয়া, গাড়ি, বাড়ি, মানুষ, সন্তানও পড়ে। আমার সন্তান নাই, আমি কি করব? জোর করে নেওয়া যাবে? জোর করে নেওয়া যাবে না। আমি এসএসসি পরীক্ষা খারাপ করেছি অথবা আমার ছেলে মেয়ে খারাপ করেছে, জোর করে আমি তাকে অ্যাবিউজ করতে পারি, বকা দিতে পারি। আমি কি ইভেন্টটাকে চেঞ্জ করতে পারবো? না। ক্ষতিটা কি হবে? ক্ষতি হবে হচ্ছে যে বাচ্চাটার উপর আমি সে জিপিএ কম পেয়েছে বলে খুব বকাবকি করলাম, তার মানসিক একটা যন্ত্রণা হবে, কোনো কোনো ক্ষেত্রে সে সুইসাইডও করতে পারে।